কি?
শোনা, আজকে স্কুলে গিয়েছিলেন, এই অঙ্ক সাবজেক্টে 1 থেকে 50 পর্যন্ত টানা সংখ্যা লিখতে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
বাংলা সংখ্যা এখান থেকে লিখুন, একে চন্দ্র দুয়ে পক্ষ, শুধু সংখ্যা।
সংখ্যাও বানান। 1 2 3 4 5।
লেখা হয়ে গেলে বলবেন আমাকে, ঠিক আছে? লিখুন। সেকেন্ড পরীক্ষার সিলেবাস অনুযায়ী কিছু লেখা কাজ লিখতে দিয়েছিল স্কুল থেকে, তো সেই কাজগুলো ওকে সন্ধ্যাবেলা বসিয়ে আমি লেখাচ্ছিলাম। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হয়েছে? 1 থেকে পড়ুন, একে চন্দ্র করে পড়ুন।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নবগ্রহ, দশে দিক, 1 10 1 11, 1 2 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18 হবে তো 7 লিখতে আবার।
8 18 মুছুন, রাবার দিয়ে মুছে ফেলুন।
10 7 17, 1 10 8 18, 1 18, 1 10 9 19, 2 0 20, 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 0 30, 3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 36, 3 10 8 38, 3 9 9 39, 4 0 40, 4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45, 4 10 6 46, 4 10 7 47, 4 10 8 48, 4 10 9 49, 5 0 50।
1 10 8 18, 4 10 7 47। আচ্ছা, অন্য সাবজেক্টে স্কুল থেকে কি কাজ দিয়েছে বার করুন তো?
কি?
মানে বাংলা সাবজেক্টে বাংলা ছড়ার বইতে, ঠিক আছে? এই নদী ছড়াটি 4 লাইন লিখতে বলেছে এখানে, আপনি এই গুনে গুনে 4 লাইন সুন্দর করে লিখুন।
কোন চার লাইন?
এই তো কল কল ঢেউ তুলে এখান থেকে 1 2 3 4, এই যে মাঝি ভাই ধরে হাল, এই পর্যন্ত, এই লাইন পর্যন্ত, এই হ্যাঁ ওই পর্যন্ত সুন্দর করে লিখুন।
এই লাইন,
হয়ে গেলে বলবেন আমাকে, ঠিক আছে?
এই লাইন করে 1 2
হ্যাঁ, ওই পর্যন্ত লিখুন।
7।
এখানে একটা একটা করে সোনা খাতার কাজগুলো লিখে কমপ্লিট করছিল।
হয়েছে? একটু পড়ে নিন তো চার লাইন।
কল কল ছড়ার নাম নদী।
কোন ছড়ার নাম? নদী। লেখক সুকান্ত দাস।
লেখক সুকান্ত দাস।
বলুন, কল কল ঢেউ তুলে, নদী দেখো নৌকাতে
কল কল ঢেউ তুলে, নদী দেখো বয়ে চলে, নৌকাতে ওড়ে পাল, মাঝি ভাই ধরে হাল।
আচ্ছা, আর না, আর পড়তে হবে না, চার লাইন দিয়েছে আজকে।
সাদা বক।
আচ্ছা, অন্য সাবজেক্টে তাহলে কি কাজ রয়েছে বার করুন দেখি,
এই যে ইংরেজি খাতা কাজ পুরো সহজ।
তা বার করুন। হ্যাঁ, মানে ইংরেজি বই থেকে আমি এই প্রশ্নগুলো লিখে দিয়েছি।
ডাব্লিউ হ্যাঁ
হ্যাঁ,
OWL
এই কাজগুলো দিয়েছে, শূন্যস্থান পূরণ বক্সের মধ্যে।
owl. আচ্ছা, OWL owl, owl মানে পেঁচা।
হ্যাঁ, আমি বলবো না, আপনি লিখুন, হয়ে গেলে দেখাবেন আমাকে, ঠিক আছে? লিখুন। এখানে যে টাইপের প্রশ্ন দেওয়া হয়েছে ঠিক এরকমভাবেই পরীক্ষায় পড়বে, তো সেই রকম মতো করেই কাজ দেওয়া হচ্ছে আর সেগুলো লেখানো হচ্ছে। তো বন্ধুরা, এখানে খাতার কাজগুলো সোনাকে একটা একটা করে সবটাই লিখিয়ে নিয়েছিলাম এবং লেখানো হয়ে যাওয়ার পর সেগুলোকে একটু পড়িয়েও নিয়েছিলাম, তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. হয়েছে? শূন্যস্থান পূরণ বক্সের মধ্যে লিখেছেন সবগুলো? পড়ুন একটু, চলে আসুন।
OWL owl, owl মানে পেঁচা। PEN pen, pen মানে কলম। VAN van, van মানে ভ্যান গাড়ি। ARAT rat, rat মানে ইঁদুর। TRAIN train, train, train মানে রেলগাড়ি।
train, train মানে রেলগাড়ি,
WOOD wood, মানে কাঠ।
would মানে কাঠ, টি
TOY toy, toy মানে খেলনা। STAR star, star মানে তারা।
তারা, RO
ROSE rose, rose মানে গোলাপ।
গয়কার লয়াকার প, SH।
গোলাপ। SHIP sheep, sheep মানে ভেড়া।
আচ্ছা, তাহলে পরীক্ষায় পড়লে আমরা লিখতে পারবো তো এভাবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজকের মতো আমাদের স্কুলের কাজ কমপ্লিট, ঠিক আছে? আচ্ছা।